তো প্রথমে অলি ভাই এসেছিল ব্লগ করতে, ভাইজান বলেছে রান্না করতে, কিন্তু রান্না করছে ব্লগ করা বাদ দিয়ে।
मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का।
আমরা কালকে রাতের বেলা ভাইজানের বাড়ি থেকে, ছোট ভাইজানের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এই ভাইজান আমাদেরকে বলল যে একজনের বাড়িতে থাকতে, সে খুব ভালো মানুষ। তো সেইখানে আমরা এই ঘুম দিয়ে উঠলাম, উঠে গোসল টোসল করে আমরা এই বসে রয়েছি। আর কিছুক্ষণের মধ্যে আবার সেই ভাইজানের বাড়িতে যাব এবং ফুরফুরা শরীফটা ঘুরবো, নলেজ সিটিতে যাবো, সব জায়গায় যাবো। আর এই আমার আলমগীর ভাই বসে রয়েছে, ভিডিও এডিটিংয়ের কাজ করছে। আলমগীর ভাই, কোথায় যাবো এরপর আমরা?
আব্বাস ভাইজানের বাড়িতে।
আর নলেজ সিটি যাচ্ছি তো আমরা?
হ্যাঁ অবশ্যই।
তো চলো আমরা সব জায়গাতে যাব আজকে, পুরো ফুরফুরা শরীফটা চষে দেবো এবং খবর ছাড়বো, ব্লগ ছাড়বো, সবাই তো দেখতে থাকো ব্লগটা। তো ফাইনালি আমরা চলে এসেছি ফুরফুরা শরীফে। আর আমার সাথে দেখতেই পাচ্ছ রয়েছে একজন বিখ্যাত ব্লগার বলতে গেলেই চলে। তো
বিখ্যাত না, ছোটখাটো ব্লগার, শিখছি।
না না, ছোটখাটো বলতে মানে খুব ভালো ব্লগিং করে, মানে আমাদের থেকেও খুব সুন্দর। তো আমরা বর্তমানে রয়েছি নওশাদ সিদ্দিকীর বাড়ির সামনে। তো এইখান দিয়ে আমরা যাব সেই ভাইজানের, বড় ভাইজানের স্বপ্নের নলেজ সিটিতে আমরা যাবো আর কিছুক্ষণ পরে। তো এইখানে শাহিনুর ভাই বলো কেমন লাগছে, যে ফিলিংটা কেমন যে ভাইজানের বাড়িতে?
ভাইজানের বাড়িতে এসে খুবই ভালো লাগছে। আর তার সাথে সাথে তুমি জানো কি জানি না, আমরা শিয়াখালা এসে একটা ফলের গাড়ি আসছিল, তো অলি ভাইকে চিনতে পারো, তো আমরা ওই গাড়িতে উঠি, ওই গাড়ি করে ভাইজানের বাড়িতে ফল নামালো, আবার নলেজ সিটিতে ফল নামালো, ফল নামিয়ে ব্লগিং করে দিচ্ছে, ব্লগটা আপলোড হয়ে গেছে। তো এইসব করে না খুবই ভালো লাগছে। আর এইরকম ফার্স্ট টাইম, এই 4 দিন থাকবো এরকম ফার্স্ট টাইম, তো খুবই ভালো লাগছে। আর এখনই তো দেখছি যে অনেক মানুষ চলে এসেছে, তাই না?
সো ফাইনালি আমরা অটোতে বসে আছি, এখান দিয়ে অটোতে জার্নি করে যাব সেই বড় ভাইজানের স্বপ্নের নলেজ সিটির মাঠে। আমরা অটোতে বসে রয়েছি এবং নলেজ সিটির মাঠে গিয়ে আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, কেউ স্কিপ করবে না, ভিডিওটি দেখতে থাকো। চলো দেখা হচ্ছে নলেজ সিটি। হোটেলে গেছিলাম, রমজান মাস বলতে নেই, তো দুটো খেয়েছি। খাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ মিষ্টির দোকানগুলো একদম মানে পাহাড়ের মতো দেখাচ্ছে, খুব সুন্দর, একদম খাজায়।
খাজা, খাজা তাই না? খাজা তো এগুলো।
কি খাবার আছে এগুলো দাদা? কি খাবার আছে এগুলো? তিলের খাজা।
হালুয়া কত?
তো তিলের খাজা, তো যারা যারা নিতে চাও এখানে আসো, সত্যি খুব।
কোনটা তিলের খাজা? তিলের খাজা না এটা। এটা কি গো?
তাহলে কি আছে?
এটা কি খাজা গো? খাজা বলে না কি বলে? কি বলে এটাকে? মিঠাই।
মনসুর মিঠাই, মনসুর মিঠাই। তো মনসুর মিঠাই এই যে পাহাড়ের মতো সাজানো আছে, কেমন দেখাচ্ছে মানে দূর থেকে মনে হচ্ছে যে একদম একটা পাহাড়।
তো দেখতেই পাচ্ছ রীতিমধ্যেই জানিয়ে দিয়েছে। আর আমরা ঠিক এই মুহূর্তে রয়েছি আব্বাস সিদ্দিক ভাইজানের স্বপ্নের নলেজ সিটির মাঠে। এখানে একাধিক সবজি রয়েছে এবং যারা আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আসবেন এবং যে ফুরফুরা দরবার শরীফে 3 দিন ধরে ইশালে সওয়াব, সেই ইশালে সওয়াবকে কেন্দ্র করে নলেজ সিটির মাঠে সাধারণ মানুষের জন্য খাই খাওয়া দাওয়ার ব্যবস্থা রেখেছেন। তো এই মুহূর্তে ভিডিওটি যে যেখান থেকে দেখছেন বেশি বেশি শেয়ার করুন, মানুষকে দেখার সুযোগ করে দিন এবং আমরা দেখাবো এবং স্বপ্নের নলেজ সিটি এবং কি কি হতে চলেছে এবং কি কি হচ্ছে আমরা সমস্ত কিছু তুলে ধরবো আপনাদের মাঝে। তো দর্শক, সেই ছবি আমরা দেখানোর চেষ্টা করছি যে একেবারে নলেজ সিটি, সেই নলেজ সিটির যে বিল্ডিং রয়েছে এবং সেই বিল্ডিং এর নিচে আমরা রয়েছি এবং রীতিমতো একাধিক এইখানকার যারা স্থানীয় মানুষ এবং যারা দূর দূরান্ত থেকে আসছে রীতিমতো তারা খুব ভালো পরিষেবা পাচ্ছে এবং এমনটাই তারা দাবি করছেন। রীতিমতো দেখতেই পাচ্ছেন একাধিক মানুষ এখানে কিন্তু বসে রয়েছেন, তারা কালকে থেকে হয়তো এসেছেন, তারা হয়তো ক্লান্ত হয়ে পড়েছেন, রীতিমতো তারা বিশ্রাম করছেন। এবং আর একটা জিনিস তার সাথে সাথে যে অভিযোগটা করছেন না, তারা খুব সুন্দর পরিষেবা পাচ্ছে, খুব ভালো পরিষেবা পাচ্ছে ন্যূনতম। এবং আপনারা জানেন যে শাসক অর্থাৎ তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা বলেছিল যে আব্বাস সিদ্দিকী এই নলেজ সিটি করতে পারবে না এবং তাকে করতে দেওয়া হবে না, এই যে একটা শাসকের যে একটা মনোভাব, সেই মনোভাবটা কিন্তু পাল্টে গিয়েছে। রীতিমতো সেই বিল্ডিং রীতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে এবং আরও সাইটে বিল্ডিং হচ্ছে যাতে আরও খুব সুন্দরভাবে পরিষেবা দেওয়া হয় এবং সেই স্বপ্নের নলেজ সিটির মাঠ থেকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। দাদা কোথা থেকে এসেছেন?
আমরা ভাঙড়তে এসছি। হাঁড়ির যা, হাঁড়ির যা, হাঁড়ি কাজ যা, হাঁড়ি কাজ যা, হাঁড়ি কাজ যা।
আগে তুই বল, নুনপুরের 2 নম্বর বলা।
আরে কুমড়ো আছে, বেগুন আছে, অনেক কিছু আছে।
এই
অনেক কিছু দিয়ে। আচ্ছা, মানে 4-5 রকম সবজি আছে আর ভাত আছে, আর 15,000 লোকের রান্না হচ্ছে। তো বুঝতে পারছো নলেজ সিটির মাঠে।
মুহূর্তে নলেজ সিটির মাঠে আমরা সরাসরি পেয়েছি সেই ভাঙড়ের নেতা শরীফুল মোল্লা। আমরা সরাসরি কথা বলার চেষ্টা করবো। দাদা, এই যে নলেজ সিটির মাঠে একেবারে হাড়ি হাড়ি একেবারে সাধারণ মানুষের জন্য খাই খাওয়া দাওয়ার ব্যবস্থা, কি বলবেন?
হ্যাঁ,
এই যে সাধারণ মানুষের জন্য খাই খাওয়া দাওয়ার ব্যবস্থা নলেজ সিটির মাঠে, কি বার্তা দেবেন?
সাধারণ মানুষের জন্য আমরা ভাইজান নলেজ সিটির মাঠে সবজি রেখেছে, সাদা ভাত রেখেছে, ইফতারি ব্যবস্থা রেখেছে, ঠান্ডা পানি রেখেছে। এখানে সে আসবে, ইফতারি করে যাবে, প্লাস সন্ধ্যের পরে খাওয়া হবে সবাইকে।
মানে ইফতারের পর থেকে সাধারণ মানুষ আনলিমিটেড খেতে পারবে, মানে মন ভরে খেতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, খাবারটা হয়তো এক গোটা এক পিস করবো, কিন্তু ইফতারটা একটা সময় হয়ে যাবে।
কেমন লাগছে এই যে প্রথম ভাইজানের এখানে এসে রান্না বান্না?
খুব ভালো লাগছে এখানে আমাদের।
প্রত্যেক বছরই আসা হয়?
হ্যাঁ।
একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করব যে পাবলিক বাংলায় সরাসরি আপনাদেরকে দেখানো হচ্ছে যে ফুরফুরা দরবার শরীফ থেকে বেশ কিছুটা দূরে আব্বাস সিদ্দিক ভাইজানের স্বপ্নের নলেজ সিটি এবং সেই নলেজ সিটির মাঠে রীতিমধ্যে আমরা পৌঁছে গিয়েছি এবং সামনে যে বিল্ডিংটা দেখতেই পাচ্ছেন এই সেই বিল্ডিং এবং চারিদিকে কাজ চলছে এবং তার আগে আমরা সরাসরি পাবলিক বাংলার পক্ষ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আরও দেখাবো স্বপ্নের নলেজ সিটির মাঠে এবং কি কি হতে চলেছে এবং কি হবে আমরা সরাসরি তুলে ধরবো।
قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: يا أيها الذين.